সবাইকে কি
পুরা রুটির শুভেচ্ছা।
পুরা রুটি না, এই রুটি স্বাদ লাগে খাইতে বেশি। আজকে সকালে রুটি বানাইতাছি।
রুটি দিয়া মাংস দেখামু।
মাংস কো?
মাংস রান্ধা নাই?
হ্যাঁ,
আমার মাংস রাঁধছে।
ওই আশায় থাকো, ঘুম পাড়া ঘুমে থেকে উঠে কবে মাংস দাও, বুঝছো নি? আজকে ঠান্ডা তুলনামূলক একটু কম মনে হইতাছে।
জি না, কম না, বাইরে যেয়ে দেখেন কাজে।
তো আজকে সকালের নাস্তায় রুটি, বাসি তরকারি, আর দুপুরের নাস্তায় আছে হয়েছে এই যে এখানে সব কাইটে কুটে রাখছি। এটা হচ্ছে পেঁয়াজের কলি, আলু, পেঁয়াজের কলি আর আলু মিশিয়ে ভাজবো। এখানে আছে মাংস, এটা হচ্ছে আলু, আলু দিয়ে মাংস দিয়ে মিশিয়ে রান্ধবো। তো পেঁয়াজের কলি ভাজি আর মাংস রান্না হইব। আর ফ্রিজ তরকারি আছে,
কি মাংস?
শাকের ঘন্ট রয়েছে ফ্রিজে। মুরগির মাংস না খাসির মাংস। আর রুটিটা আজকে হলো ই করছি, মানে কাই করে খুলি নাই, করি নাই তো, তার জন্য রুটি একটু শক্ত শক্ত আর হলো ই হয়, ফুলে কম। এভাবে করলে তাড়াতাড়ি হয় আর কি, আমার কাছে মনে হয়। ও গ্রামের বাড়িতে গো যে ঠান্ডা পড়ছে গো। আগে রুটি বানিয়ে শেষ করব, রুটি বানানোর পর সকালের খাওয়া দাওয়া করবো, দুপুরে একটু দেরি করে রান্না করবো, যেহেতু শীতকাল, তাড়াতাড়ি রান্না করলে খাবার স্বাদ লাগে না, ঠান্ডা হয়েই হয়ে থাকে। ঠিক আছে, সকালের খাবার বানানো শেষ, খাওয়া দাওয়াও শেষ করছি। আজকে সকালে তেমন কিছু বানাইনি, আগের দিনের তরকারি ছিল। তারপর হচ্ছে 5টা রুটি করছি, ঈশানও রুটি খাইছে। তারপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্না শুরু করলাম। দুইটা চুলাই ব্যবহার করব, কারণ রান্নাবান্না তাড়াতাড়ি শেষ করে কাজ থেকে মুক্তি নেব আর কি। যাই হোক, তো এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ কলি ভাজতেছি, একটু আলু মিশাইয়ে পেঁয়াজ কলি ভাজবো, একটু কালো জিরে ফোড়ন দিছি। আজকে ভাবলাম একটু অন্যরকম করে খেয়ে দেখি। একটা রেসিপিতে দেখছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে এভাবে পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজতে, তো হঠাৎ করে আমার মনে পড়ছে এই রেসিপিটার কথা, তো ভাবলাম যে একটু খেয়ে দেখি তো কেমন লাগে। তাতে ভালোই লাগছে, খারাপ লাগে নাই, ভালো রেসিপিটা। তো এখানে হচ্ছে আলুটা ভাজা হইতে হইতে আমি এখানে মাংসটা মেখে নেব। এখানে হচ্ছে আজকে পেঁয়াজ রসুন আদা এই সমস্ত মশলা আর মাংসর মধ্যে দিয়ে মাখাবো না, আজকে একটু অন্যরকম করে করব। তো একটু লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাংসটা মাখাইয়া নিয়ে তারপর হচ্ছে এখানে দেখেন তেল দিছি। তারপর হচ্ছে তেলে হালকা করে মাংসের পিসগুলো ভাইজা নিব। আজকের মুরগিটা হচ্ছে একটু বাচ্চা মুরগি, মানে যে মুরগিগুলোতে রোস্ট করে না সেই টাইপের মুরগি আর কি।
তো এইগুলা হচ্ছে ভাজতেছি এখন মুরগিগুলা। আর এই পাশে পেঁয়াজ কুলিটা দিয়ে দিছি, আলুটা ভাজা হয়ে গেছিলো। একদম হালকা করে ভাজবেন, বেশি ভাজা দরকার নেই, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। একদম হালকা করে ভাজতে হবে, যেভাবে মাছ ভাজা করতে হয় ঠিক ওইভাবেই করবো আর কি। যেহেতু মুরগিটা একটু বাচ্চা, এর জন্য দেখা যায় যে দেখে মনে হবে যে অনেকেই বলে ছোটো মুরগি দেখলে বলে পাখির মাংস। আসলে পাখিটাকে আমরা খাই না, আমরা মুরগি আর খাসি ছাড়া অন্য কিছু খাই না। তো এখানে এখন আমি মাংস তরকারি রান্না করতেছি। পেঁয়াজটা প্রথমে ভেজে নিছি, তার মধ্যে দিছি টমেটো, একটু লবণ দিয়ে টমেটোটারে গলিয়ে নিবো। তারপরে এখানে এখন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু হালকা করে সরিষা বাটা, তারপর দিব হচ্ছে জিরা আর ধনিয়া বাটা, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আবার দিব, কারণ ওই মাংসের মধ্যে যেটা দিছি ওইটা শুধু মাংসের গায়ে কালার হবে, কিন্তু যখন ঝোলটা রান্না করব তার জন্য এক্সট্রা করে দিতে হবে। তো এখন হচ্ছে এই সব মশলা সুন্দর করে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসবে। আমরা কিন্তু সবাই জানি রান্না করার সময় যখন মশলা কষায় তখন কিন্তু একটা তেল উঠে আসে, তো ওই তেলটা উঠলেই বুঝতে হবে যে কষানো হয়েছে। তো এখানে আমার ভাজা করা হয়ে গেছে, এক আইটেম রান্না করা শেষ। দুইটা আইটেম রান্না করতে সময় লাগে না। আর আমরা এখন মানুষ বাসায় মাত্র দুইজন, ঈশান তো নাই বললেই চলে, দুধ ভাত আর কি। তো আমি আর সারার বাবা দুজন মানুষের জন্য বেশি আইটেম করতে ইচ্ছা করে না। ফ্রিজে আবার একটু শাকের ঘন্ট আছে, মূলা ভাজি আছে, তো অনেক দুইটা আইটেম রয়ে গেছে, এর জন্য আর বেশি কিছু করি নাই। তো এখানে একটা কাজ করতেছি, একটু গুঁড়া দুধ আর কি জল দিয়ে গুলে একটু দিয়ে দিলাম, একটু দুধ দিলে ফ্লেভারটা অন্যরকম আসে মাংসের, তাই ভাবলাম যে একটু দেই। তো জানি না কেমন লাগবে, আজকে ভাবলাম একটু খাইয়ে দেখি তো কেমন লাগে। সেদিন খাসির মাংস রান্না করার সময় একটু দুধ দিছিলাম, তাতে বেশ ভালো লাগছিল খাইতে, তাই আজকে ভাবলাম একটু দেই। কিন্তু আজকের মুরগিটা সমস্যা হয়েছে যে মুরগিটা একটু বেশি ছোট, রোস্টের মুরগি যেরকম হয় অনেক ছোট ছোট মুরগি, যার কারণে তরকারিটা রান্না করছি আমি অনেক মশলা টশলা দিয়ে অনেক সময় নিয়ে, কিন্তু ওইভাবে যতটুকু ভাবছিলাম ততটুকু ভালো হয় নাই, মোটামুটি হয়েছে আর কি। সত্যি কথা বলতে ক্ষতি কি বলেন, যেটা সত্যি সেটাই বলি, খুব যে ভালো হয়েছে সেটা বলবো না, মানে যেরকমটা ভাবে আমি রান্না করছি যেরকম চাইছিলাম সেরকম ভালো হয় নাই, হয়তো মুরগিটার কারণে আসলে হয় নাই। বড় মুরগি রান্না করলে কিন্তু তার টেস্ট একটু অন্যরকম আসে, আর এই সমস্ত মুরগি যত ভালো করে রান্না করার চেষ্টা করি না কেন দেখা যায় রেজাল্ট সেই একই আসে। তো আমার দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, এইদিকে হচ্ছে কাজ করতে আসছিলো, কাজ টাজ করে চলে গেছে। তো আমি তো আগে যখন বাসায় প্রথম আসছিলাম তখন তো কাজের মহিলা রাখি নাই, অসুস্থ হওয়ার পর থেকে সার বাবা বলছে যে না এখন আর হবে না, তাহলে রাইখে দিই। তারপরও আমি চাইছিলাম যে আমি অল্প কাজের জন্য রাখি, মানে তিন কাজ করে করানো যায় সেই হিসাব করে এক কাজের জন্য রাখি। তো তখন তো মা ছিল বাসায়, মার ওপর চাপ বেশি পড়ছিল, যার কারণে তিন কাজের জন্য রাখা হয়েছিল।
চা খাবো, চায়ের জল দিতেছি আমি, ঈশান আর সারা বাবা। চায়ের জল বসিয়ে দিলাম। এখানে একটু দারচিনি দিয়ে দিই। শীতকালে বুঝছেন একটু মশলা যাতে চা খাইতে ভালো লাগে, এখন একটু মশলা লাগাই দিব। দারচিনি, লবঙ্গ, এলাচ দিব না, এলাচের দাম বেশি। আর তেজপাতা দেবো। তেজপাতা দিয়ে চা খেতে কিন্তু ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার আসে। আমি প্রায় তেজপাতা ব্যবহার করি চায়ের মধ্যে, আমার কাছে ভালোই লাগে। ছোটো ছোটো টুকরা করে কাইটে দিয়ে দেবো, কাইটে কি ছিঁড়ে দিয়ে দিলাম আর কি। চাটা খেয়ে তারপর স্নান টান করবো। তো এই যে চা খাইতে আসছি, চা বানাইতেছি। এখানে কিছু আছে মিষ্টি বিস্কিট, কিছু আছে মিষ্টি ছাড়া বিস্কিট, যে যেটা খায় আর কি। পরে খায় না বেশি হয় খালি, হয়তো বেশি নিলাম না, অল্প নিলাম। চা খাইবে না? ঈশানও চা খাবি? তো হয়ে গেল চা বানানো। ঈশান বাবু খাবি গ্লাস।
দুজন আইসক্রিম হইল, দুজন আইসক্রিম হইল। আর তোমার
ঈশানের কোনটা? ঈশানও খাও।
এখানে নেই।
আমার ঘর হইল।
গরম হয় না ঠান্ডা হয় না? ঠান্ডা হয় না, গরম হয় না না। কামড় দিতে ডরায়। আমার রান্না বান্না শেষ, দুপুরের খাবারের আয়োজন করে ফেলেছি। এখানে মাংস একটু গরম করে নিছি, আর এই যে পেঁয়াজ কলি ভাজা, শাকের ঘন্ট গরম করছি, আর একটু সালাদ বানাইছি। সালাদ ছাড়া এখন খাইতে ইচ্ছা করে না। তো ভিডিও এ পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।